এক ভাই জানতে চেয়েছে, হুজুর কোন দোয়া পড়লে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুমের ঘরে দেখা যায়? আসলে ভাই, কোনো দোয়া পড়লে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুমের ঘরে দেখা যায়, এই দোয়া এখনও পর্যন্ত আমার রিসার্চ অনুযায়ী আমি পাই নাই। কিন্তু একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনে যদি আপনি সব সময় যদি সকাল সন্ধ্যা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ এবং সালাম পাঠ করেন, তাহলে কোনো না কোনো একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ঘুমের ঘরে দেখা দিয়ে দিতে পারে। কিন্তু সেটা আমি 100% শিওর দিয়ে বলতে পারি। আরেকটা বিষয় হচ্ছে, আপনি কোন দুরুদ শরীফ আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য পড়তে পারেন। আমরা যখন সারসিনা আলিয়া মাদ্রাসায় পড়েছি, ইশার নামাজের পরে আমার অনেক সিনিয়র এবং জুনিয়র, আমার ক্লাসমেট, অনেক ভাই বন্ধুরা এই মসজিদের মধ্যে নামাজের পরে এই দুরুদ শরীফটি পড়তেন। তারা এই দুরুদ শরীফটি পড়ার কারণে অনেকে দেখেছি আমার সিনিয়র এবং জুনিয়র, আমার ক্লাসমেট, তাদের ভাগ্যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নে যোগে জিয়ারত নসিব হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। সেই জন্য আমি আপনাকে বলবো, এই দোয়াটি আপনি এই দুরুদ শরীফটি আপনি সবসময় পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফটি যদি আপনি ইশার নামাজের পর অথবা রাত্রিবেলা যদি ঘুমের আগে যদি 100 বার পড়তে পারেন, আল্লাহর নবী সরকার দু আলমের মহাব্বত নিয়ে, ইশক নিয়ে, ভালোবাসা নিয়ে যদি পড়তে পারেন, কোনো না কোনো একদিন ঘুমের ঘরে আপনারও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুক।